আপনার লজ্জা করে না পঁচিশ ছাব্বিশ বছরের ছেলেকে বলেন তোমার কয় লাখ টাকা আছে ব্যাংকে আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন আপনার বয়স যখন তেইশ চব্বিশ পঁচিশ বছর ছিল আপনি কয় কোটি টাকার মালিক ছিলেন একটা ছেলে তো পড়াশোনা শেষ করতেই তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে যায় একজন মানুষ তার ব্যাংক ব্যালেন্স বা তার একটা কিছু হইতে হলে এটা পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সময় লাগে ঠিক না কথাটা এই বয়সে হবে কেমন এই বয়সে জিজ্ঞেস করেন বাবা যান তুমি কি নামাজ পড়ো হালাল পথে চলো এটা দেখেন কিছু ছেলেদেরকে দেখলেই বোঝা যায় ভবিষ্যতে সে অনেক কিছু করতে পারবে হিংসা এগুলো জিজ্ঞেস করেন না আগেই জিজ্ঞেস করে ফেলেছেন গাড়ি বাড়ি কয়টা বছর বয়সে যে ছেলের গাড়ি বাড়ি থাকে এটা তার না এটা তার বাপদাদার থেকে বেয়েছে আর যে ছেলে বাপদাদার পরিচয়ে সমাজে পরিচয় দেশে গাধা যে ছেলে নিজের পরিচয় পরিচয়টুকু দিয়ে সমাজে চলে সে শাহজাদা নিজের ছেলেকে গাধার কাছে না শাহজাদার কাছে বিয়ে দেয় যে নিজের পরিচয়ে চলে অনেক ছেলেরা আছে দেখবেন রাস্তায় এরকম পরিচয় যারা দেয় গাধা আমার অনেক ছেলে আছে দাদা উচ্চবিত্ত সম্পদশালী প্রভাব আছে কিন্তু সে বলে নিজের পরিচয় যখন দেয় বাপের কথাও বলে না দাদার কথাও বলে না বলে আমি তো মাত্র আমার স্টাডি শেষ করেছি এখন আমি একটা বিজনেস করছি অথবা আমি একটা চাকরি করছে এই যে তার আত্মপরিচয় দিল নিজের পরিচয়টা সে দিল এরা হচ্ছে শাহজাদ আমার কাছে হ্যাঁ বাপ দাদার পরিচয় তো থাকবে কিন্তু সেটা আগে নয় সেটা আগে নয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে বিয়ে হয়ে গেল না বিয়ে তো হয় না বিয়ের জন্য মোহর লাগে কিনা কথা বলেন না কেন এখন মুসানবি এসেছেন নতুন এলাকায় তার মোহরানা দেওয়ার মতো কিছু আছে নাকি বললেন দেখেন আপনার মেয়েকে যে আমি বিয়ে করব আমার তো মোহরানার দেওয়ার মতো কিচ্ছু নাই তখন সোয়াইফ নবী বললেন অসুবিধা নাই মোহরানা বাবত আমার ঘরে তুমি আট বছর থাকবে আট বছর আমার পশুর পাল চড়াবে আমার ঘরের কাজগুলো করবে তবে আরো দুই বছর বাড়িয়ে যদি থাকো সেটা আরো ভালো মুসানবী বললেন ঠিক আছে আমি আট নয় দশ বছর আপনার বাড়িতে থাকবো বলেন তো বিয়ে দেওয়ার সময় মহারানাটা সহজ করলেন না কঠিন করলেন। করি কি আপনাদের চট্টগ্রামে আমার তেরো বছর হয়ে গেছে এই চট্টগ্রামের মানুষের খবর আমার কাছে আছে এই চট্টগ্রামের মানুষ দেখা যায় বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ হাজি দুই লাখ টাকাও নগদ দেয় আছে না নাই আমাদের সমাজে বিয়ে কঠিন হয়েছে চট্টগ্রামের অনেক ছেলে আছে আমি দেখেছি পঁয়ত্রিশ বছর বত্রিশ বছর বয়স বিয়ে করতে পারে না বললাম ভাই কেন বিয়ে করতে পারেন না কয় ভাই দুঃখের কথা মহারানার জন্য সেই টাকাটা আমার কাছে নাই আমার সমাজ মোহরানা কঠিন করে দিয়ে বিয়েটা কঠিন করে ফেলেছে আবার মেয়ের বাপকে আগেই বলে দেয় আমার সাথে কিন্তু এক হাজার লোক আসবে আরো এক হাজার আসতে পারবে না ওই এক হাজারের টাকাটা আমারে আসতে করে হাতের মধ্যে চিপা চাপাই দিয়া দিয়ে অবশ্য এই ধরনের মানুষ আমাদের এলাকায় নাই এই যদি হয় অবস্থা বিয়ে যদি কঠিন হয়ে যায় তাহলে তো সমাজে জেনা করা সহজ হয়ে যাবে এই জন্য দেখা যায় বিয়ে কঠিন হয়ে যাওয়ায় যুবক যুবতীরা আজকে জেনার দিকে ধাবিত হয়ে যাচ্ছে যুবক যুবতীদেরকে জেনার সাগর থেকে উদ্ধার করার জন্য বিয়েটাকে সহজ করে দেওয়া লাগবে আল্লাহর নবী বহু সাহাবীকে বহু সাহাবীকে এমন ভাবে বিয়ে দিয়েছেন বলেছেন তুমি বিয়ে করো সাহাবি বলেছেন অগণবী কোনো সামর্থ্য নাই টাকা পয়সা কিচ্ছু নাই নবীজি বলেছেন এই মেয়েটাকে বিয়ে করো এই মেয়েটা কোরআনের তেলাওয়াত জানে না মহরানা হিসাবে তুমি তাকে কোরআন শেখাবা এটাই তোমার মহরানা আমার নবী বিয়েটাকে সহজ করেছেন নাকি কঠিন করেছেন আপনারা কি করবেন ওয়াজ সহজ করবেন না কঠিন করবেন হ্যাঁ এখানে মিস্কিন ছেলেরা আছে না ব্যাচেলর ছেলে অনেক আছে না বিয়ে শাদী করে নাই তাদের মনের কষ্ট তো আপনারা বুঝবেন না এই ছেলেগুলো বিয়ে করতে চায় সিনা করতে চায় না বিয়েটাকে সহজ করেছেন সহজ করে দেন যেরকম করেছেন পয়েগাম্বারেরা বিয়ে হয়ে গেল দশ বছর সোয়াইব সোয়াইব নবীর বাড়িতে মিশরের উদ্দেশ্য রওনা করেছেন লম্বা ঘটনা সংক্ষেপে বলছি মিশরে সীমান্তের সিনাই পর্বতমালা দূর পাহাড়ের তুয়া উপত্যকায় আল্লাহ মোসা নবীকে নবুবত দিলেন নবুবত দিয়ে আল্লাহ মোসা নবীকে দুইটা মদে যাওয়া দিলেন জুড়ে বলেন কয়টা হাত থেকে লাঠি পরে গেলে সাপ হয়ে যেত বগলের নিচে হাত রেখে বের করলে হাত থেকে সূর্যের আলোর মতো শুভ্রতা ছড়াত মুসা নবীকে বললেন মুসা আমি তোমাকে নবী হিসাবে মনোনীত করলাম মোজাও দিলাম মুসা নবী বললেন আল্লাহ আমার মুখে কিছু জড়তা আছে আমার ভাই হারুন খুব সুন্দর করে কথা বলে ইন্না মিনাল বায়ানিল আসহারা কারো কারো বক্তব্যের মধ্যে জাদু থাকে কারো কারো বক্তব্য জাদুর মতো মানুষের উপরে গিয়ে প্রভাব পড়ে কথাবার্তা বক্তিতা সুন্দর করে কথা বলা এটা একটা আর্ট এটা একটা শিল্প এটা অনেক বড় একটা নিয়ামত মুসানবি বললেন আল্লাহ আমার ভাই হারুন সুন্দর করে কথা বলে আমার ভাই হারুন কেউ আপনি আমার সাথে নবী বানায় দেন আল্লাহ তালা বললেন মুসা তোমার দোয়া আমি কবুল করলাম আর তোমার ভাই হারুন এবং তোমাকে দুই ভাইকে একসাথে আমি নবুত দিয়ে দিলাম দুই ভাইকে একসাথে নবুত দিয়ে আল্লাহ তালা মুসানবিকে বললেন এবার ফেরাউনের কাছে যাও পদ্ম থেকে ঈদ বসির পদ্ম থেকে سلام. سلام. شوش. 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 لله تكبير لله تكبير এবং তার ভাই দুইজনে মিলে ফেরাউনকে গিয়ে দামাত দিলেন কিন্তু ফেরাউন তার অধ্যত জাহির করলো সে বলল আলামিন রাবোনার আমি এটা আবার কে লম্বা ঘটনা মুসানবী দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন ইমান না নাই বিশ বছর দাওয়াত দেওয়ার পরে আরও বিশ বছর বনিস রাইলদের উপরে আরও বেশি জুলুম বাড়িয়েছে। এবার সবাই প্রশ্নদার উত্তর দেন দাওয়াত পাওয়ার পরেও ফেরাউন মুসানবি রুম্মতের উপরে জুলুম চালিয়েছে কত বছর আরো জুড়ে বলেন কত বছর এ ভাইয়েরা এখানে তো মূল শিক্ষা চলে যাচ্ছে অধিক অধিক তাকান কেন কিরকম আপনাদের মুসানবি দাওয়াত দেওয়ার পরে ফেরাউন এইরকম তার ফেরাউনি কাণ্ড জারি রেখেছে কত বছর এবার আপনাদের কাছে প্রশ্ন ফেরাউনের এই ফেরাউনি কাণ্ড আল্লাহ কি তখনই থামাই দিতে পারতেন না কথা বলেন পারতেন কিনা তো বিশ বছর আল্লাহ সময় দিলেন কেন আল্লাহ মনে হয় বিশ বছরে নিজেকে শক্তিশালী করে এরপরে ফেরাউনকে শেষ করেছেন এই জন্য তাহলে মাঝখানে বিশ বছর গেল কেন এর কারণ দুইটা কয়টা কারণ এক নম্বর কারণ ইমানটা তো মুখ দিয়ে দাবি করার বিষয় নয় ইমানের ঘোষণা দেওয়ার পরে ঈমানের ঘোষণা দেওয়ার পরে ঈমান বিরোধী দিন বিরোধী লোকদের সামনে ইমানের কথা বলে কতক্ষণ ইমানদার টিকে থাকতে পারে ইমানদারের ইমান যাচাইয়ের জন্য পরীক্ষার জন্য আল্লাহ ইমানদারের সামনে ফেরাউনি কারেক্টার দাঁড় করে রাখেন দুই নম্বর হচ্ছে আল্লাহর দয়াবেশি তিনি পৃথিবীর কোন মানুষের উপরে গজব সাথে সাথে দেন না তাকে সংশোধনের সুযোগ দেন ফেরাউনকেও আল্লাহ বহুবার সংশোধনের সুযোগ দিয়েছেন দুর্ভিক্ষ দিয়েছেন পঙ্গপাল দিয়েছেন রক্তের গজব ব্যাঙের গজব মহামারীর গজব অনেক গজব দিয়ে তাকে সুযোগ দিয়েছেন ইন্নাপাত সরব বিকাল সাদী নিশ্চয়ই রবের ধরাটা বড় কঠিন আল্লাহ সুযোগ দেওয়ার পরেও সুযোগ কাজে লাগায় নাই অন্যদিকে ইমানদারদেরকে আল্লাহ ইমানের পরীক্ষা করিলেন এরপরে এই ফেরাউনকে পানিতে চুবাইয়া মারলেন কে পানির অপর নাম জীবন কিন্তু ফেরাউনের জন্য হয়ে গেছে পানির অপর নাম মরণ সলিল সমাধি হল সেখানে এবার শোনেন ঘটনা এই যে ফেরাউনের চারটা বৈশিষ্ট্যের কথা এখানে বললাম এই ফেরাউন তার ফেরাউনের সাম্রাজ্য টিকে রাখার জন্য যত সন্ত্রাসী কাজ চালালো এক নাম্বার অধ্যত ক্ষমতার অহংকারে যেমন চাই তাই করেছে দুই নাম্বার মানুষকে ডিভাইড অ্যান্ড রুলস বিভক্ত করে শাসন করেছে তিন নাম্বার ওই জনপদের ইমানদারদেরকে দুর্বল করে রেখেছে চার নাম্বার ওই ইমানদারদের ছেলে সন্তানগুলোকে জবাই করে রেখেছে এই সন্ত্রাসী কাজ চালিয়ে ফেরাউন টিকে থাকতে পেরেছে ফেরাউন টিকে থাকতে পেরেছে ইমানদাররা কি ফেরাউনকে ধরে জবাই করা লেগেছে ফেরাউন সাইজ করে দিয়েছেন কে পৃথিবীতে কেউ স্থায়ী হয় না সে ফের কি বনম রুদ কেউ ভবে দিন রয় না কেউ ভবে রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না যেভাবে ফেরাউন তার ফেরাউনের সাম্রাজ্য টিকে রাখার জন্য ফেরাউনি কর্মকাণ্ড চালিয়েও আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারে নাই কিয়ামত পর্যন্ত ফেরাউনি যত কারেক্টার এসে ইমানদারদের উপরে ফেরাউনি কায়দায় জুলুম চালাবে এই ফেরাউনরা আল্লাহর গজবে তারা ধ্বংস হয়ে যাবে এর এরপরের দুইটা আয়াতের অনুবাদ করে শেষ করে দিচ্ছি আল্লাহ বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদ'ইফূ ফিল আরদ আর আমি চেয়েছিলাম ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল এই দুর্বল বান্দাগুলোকে তাদের উপরে আমি অনুগ্রহ করতে চেয়েছিলাম আর তাদেরকে আমি নেতৃত্ব দিতে চেয়েছিলাম এবং তাদেরকে আমি আমার জমিনের উত্তরাধিকার বানাতে চেয়েছিলাম চা আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়েছে না ফেরাউনের আশা পূরণ হয়েছে ونرأيت الله فنشن دلن شيش آيات الله ونمكن لهم في الأرض ونري في العون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون আর আমি জমিনে ওই দুর্বল ইমানদারদেরকে অধিষ্ঠিত করতে চাইলাম যাতে করে ফেরাউন হামান এবং তার সৈন্যবাহিনীকে আমি দেখায় দিতে পারি যে ব্যাপারে তারা সবচেয়ে বেশি আশঙ্কাগ্রস্ত ছিল সেই দুর্বল ইমানদারদের কারণে ফেরাউনি গদির নর্বর হয়ে যায় কিনা তাদের আশঙ্কাকে আমি বাস্তবে রূপ দিয়ে ফেরাউনি সাম্রাজ্যের পতন ঘটিয়ে ইমানদারদেরকে সেই জনপদের ক্ষমতার মসনদে যেদিনই বসে তিনি কি সেই আল্লাহ এখন আর নাই থাকলেও পাওয়ার আগের মতো নাই কেমত পর্যন্ত ফেরাউনি ক্যারেক্টারের কারেক্টারের এসে ইমানদারদেরকে নানান কায়দায় কথা বলার স্বাধীনতা কাদের স্বাধীনতা সব রকমের সব রকমের স্বাধীনতা কেড়ে নিয়ে ফেরাউনি কায়দায় ফেরাউনি স্টাইলে যতই অসভ্যতা বর্বরতা চালাবে ফেরাউনি ফেরাউনদের উপরে ফেরাউনি স্টাইলের ফেরাউনি কর্মযজ্ঞের লোকদের পতন দিয়া ইমানদারদেরকে ইমানের বিজয় কুরআনের বিজয় জেনে দিয়ে দিবেন তিনি কে হতাশ হওয়া যাবে